পঁয়তাল্লিশ বছরের দিওয়ানবাবু সদ্য চাকরি হারিয়েছেন। মাসখানেকের মধ্যেই তৃতীয়বার। এবার অফিস থেকে তাড়ানোর আগে বস তাকে চিৎকার করে অপমানও করেছে। সন্ধ্যার পর বাজারের এক কোনায় পুরনো একটা বেঞ্চে বসেছিল সে। কাছে কেউ নেই, শুধু মোবাইলটা, যেটা বারবার সে হাতে নিয়ে ফোন করছিল এক একজন বন্ধুকে। কাউকে বলে, কোনো খালি জায়গা আছে? যে কোনো কাজ করব, শুধু কিছু রোজগার দরকার এখন। কোনো কাজে ফাঁকি দেননি কখনো, কিন্তু এখন চারপাশে যে গতি, সেই ডিজিটাল দুনিয়ার দাপটে হারিয়ে গেছেন দিওয়ান। কম্পিউটার শিখেছেন ঠিকই, কিন্তু সেই নতুন ছেলেগুলোর মতো দখল নেই বলে মাঝে মাঝে ভুল হয়ে যেত, আর সেজন্যই বরখাস্ত। রাত দশটা নাগাদ বাড়ি ফিরলেন। দরজায় পা রাখতেই স্ত্রীর ঝাঁঝালো গলা, এত রাতে ফিরছ? কোথায় ছিলে? কোনো মেয়ের সঙ্গে আবার? হ্যাঁ? নিঃশব্দ দেওয়ান কোনো উত্তর না দিয়ে এগিয়ে যায় কলের কাছে, মুখে জল দেন। সে সময় ছোট মেয়ে ছুটে এসে বলে, পাপা আমার ফোনটা আনলে তো? সকালে কথা দিয়েছিলে নতুন ফোন কিনে দেবে। কিন্তু ফোনের জন্যেই তো বসের কাছে আগাম টাকা চেয়েছিলেন, আর সেখান থেকেই শুরু আজকের অপমান, চাকরি হারানো। কিছু বললেন না, মুখ ঘুরিয়ে চলে গেলেন। মেয়েটা বলল, দেখো পাপা, পুরনো ফোনটা কেমন হ্যাং করছে। তবুও দেওয়ান চুপচাপ দাঁড়িয়ে থাকেন। খাবারের পাতে নিজেই ভাত তুলে আনেন। রান্নাঘরে বসে একা খেতে থাকেন। মাঝে বড় ছেলে বাড়ি ফেরে। তার চেহারা দেখে বোঝাই যায় বন্ধুদের সঙ্গে বসে কিছু একটা খেয়ে বা হয়তো পান করেই এসেছে সে। কিছুদিন আগেও দেওয়ান এসব দেখে বকতেন, কিন্তু একদিন হাত তুলতেই ছেলেটার চোখে চোখ রেখে হাতটা আটকে দেয়। সেই থেকে দেওয়ান আর কিছু বলেন না। রাতে ঘরে ফিরে স্ত্রী আবার বলে, ফোন আনলে না? বলো তো, দায়িত্ব কি আমার একার? দেওয়ান ধীরে ধীরে উত্তর দেন, পয়সা হাতে আসেনি। স্ত্রী বলে, তাহলে ধার করো, মেয়েটা পড়ছে, ফোন ছাড়া কি করে পড়বে? দেওয়ান জানেন মেয়েটা যতটা না পড়ে তার চেয়েও বেশি সময় কাটায় ফোনে। আর ছেলেটা তো এখন কেবলই জীবনটা মজা করে কাটাচ্ছে।
তাই সব শুনেও তিনি কিছু বলেন না, ঘুমিয়ে পড়েন। সকালে আবার বেরিয়ে পড়েন চাকরির খোঁজে, শুধু নিজের জন্য না, এই সংসারটাকে টিকিয়ে রাখার জন্য। সারাদিন না খেয়ে না বিশ্রাম নিয়ে অফিসে অফিসে ঘোরেন। বিকালে শরীর কেমন ঝিমিয়ে আসে, শর্করা কমে গিয়েছে হয়তো। চিন্তায় ডুবে হাঁটতে হাঁটতে কখন যে ফুটপাত পেরিয়ে রাস্তায় চলে এসেছেন বুঝতেই পারেননি। একটা ট্রাক হঠাৎ এসে তাকে ধাক্কা দিয়ে উড়িয়ে দেয়। সব শেষ। বাড়িতে স্ত্রীর কান্না, সন্তানের হতভম্ব চোখ, চারিদিকে শুধু শূন্যতা। যে মানুষের জন্য এত কিছু ছিল, তার অবর্তমানে যেন পুরো দুনিয়াটাই বদলে গেছে। ঋণের লোকেরা এখন রোজ আসে দরজায়। ইন্টারনেট নেই, বিল বন্ধ। ছেলে এখন কাপড়ের দোকানে কাজ করে, মেয়ে একটা ছোট্ট স্কুলে পড়ায়। স্ত্রীর সাজগোজ থেমে গেছে, রাতভর ঘুম আসে না। একসময় যার কথায় বিরক্ত হতেন, এখন তার একটা কথার জন্য কান পেতে থাকেন। এখন বুঝতে পেরেছে সবাই, ওই মানুষটা শুধু পরিবারের মাথা ছিলেন না, তিনি ছিলেন নীরব এক আশ্রয়, একটা ছায়া যার নিচে থাকলে কেউ ভাঙে না। আসলে কখনো কখনো জীবনের সবচেয়ে বড় শিক্ষা আমরা পাই সেই মানুষটিকে হারিয়ে, যার অস্তিত্বের মানে আমরা বুঝতেই পারিনি যতক্ষণ তিনি পাশে ছিলেন। এতক্ষণ পড়ে শোনালাম কাহিনী nirab shokti। লেখাটি সংগৃহীত, কণ্ঠে আমি অপর্ণা।